ও গো আল্লাহ মাবুদ মাওলা আমাদের করিও পার। তাহলে পার করতে পারে কে? আরো জোরে বলেন কে? পুলসিরাতের নিচে দোজখ কাল্লা, পুলসিরাতের নিচে দোজখ কাল্লা, জ্বলছে হাহাকার। ও গো আল্লাহ মাবুদ মাওলা আমাদের করিও পার। আমি পাপী গুনাহগার বান্দা দয়াল কামনে হবরে পার। ও গো আল্লাহ মাবুদ মাওলা আমাদের করিও পার। তাহলে পার করতে পারে কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ ছাড়া আপনার আমার কেউ পার করতে পারবে না। তাহলে চাইবো কার কাছে? আল্লাহর কাছে।